হঠাৎ করে ইসরায়েলের উপরে মহান আল্লাহ তাআলার গজব নাজিল হলো, আর সেই ঘটনা সারা বিশ্বকে আতঙ্কিত করে দিল। দেখুন সেই দৃশ্য, কিভাবে সকলে আল্লাহু আকবর বলতে লাগলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলেই জানেন এই পবিত্র মাহে রমজানে ইহুদিরা পবিত্র মসজিদ আল আকসায় হামলা করেছে। আর এবার ইহুদিরা মুসলমানদের উপরে এত অত্যাচার করেছে যে মহিলা এবং বাচ্চাদেরকে পর্যন্ত ইহুদিরা ছাড় দেয়নি। আর যখন ফিলিস্তিনের যুবকদের সামনে ইহুদি সন্ত্রাসী পুলিশ মুসলিম মহিলার উপরে অন্যায় কাজ করছিল, তখন ফিলিস্তিনের যুবকরা সাহস করে সেই মহিলাকে বাঁচানোর জন্য সামনে চলে আসে। কিন্তু তখনই সাথে সাথেই ইসরায়েলি পুলিশ সেই যুবকদের ঘরে বন্ধ করল। এরপর যখনই সেই মহিলাগুলো চিৎকার করছিল, তখন মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ফিলিস্তিনি মুসলমানদের জন্য এমন সাহায্য পাঠালেন যেটা দেখে দুশ্মনরা জ্ঞানহারা হয়ে গেল। নিশ্চয় মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের সাহায্য সবসময় তার বান্দার উপরে পৌঁছাতেই থাকে। ভিডিওটি শুরু করার আগে আসুন আমরা একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে বিপদ আপদ থেকে সর্বদা রক্ষা করুন। যারা বিপদ আপদ থেকে রক্ষা পেতে চান comment বক্সে লিখুন আমিন, এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওটির লাইক টার্গেট দশ হাজার, তাই এখন এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন ইহুদি পুলিশ এবং ইহুদি সরকার এখনও মুসলমানদের তৃতীয় পবিত্র স্থান মসজিদুল আকসায় নিয়মিত হামলা করে যাচ্ছে এবং মুসলমানদেরকে সেখানে প্রবেশ করতে নিষেধ করেছে এবং যারা সেখানে প্রবেশ করতে চাইছে তাদেরকে বিভিন্নভাবে বাধা দিচ্ছে এবং যারা প্রবেশ করেছে তাদের উপরে বিভিন্নভাবে অত্যাচার করছে। আর বর্তমানে আপনারা সকলেই জানেন ইহুদি অনেক সন্ত্রাসী পুলিশ অনেক মুসলমানকে গ্রেফতার করে নিয়ে গিয়েছে এবং তাদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার পরে জেল হাজতে বন্দি করে রেখেছে। আর এবারের পবিত্র মাহে রমজানে যখন ইসরায়েলি পুলিশ মুসলমানদের উপরে হামলা করেছিল, তখন সেখানে উপস্থিত একজন মহিলা সকল ঘটনা দেখেছেন এবং তিনি রয়টার্সকে বলেছেন, আমি চেয়ারে বসে বসে পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করছিলাম, কিন্তু সেই সময় হঠাৎ করে ইসরায়েলি সন্ত্রাসী পুলিশগুলো আমার উপরে কি যেন একটা ছুঁড়ে মারল, যেটা আমার সরাসরি আমার বুকের মধ্যে লাগে, আর আমি তখনই সাথে সাথেই আহত হয়ে যাই। আর বন্ধুরা, ফিলিস্তিনি বিভিন্ন গণমাধ্যমের মতে ইসরায়েলের পুলিশ যখন তারাবির নামাজের মুহূর্তে মসজিদুল আকসায় প্রবেশ করে, তখন হাজার হাজার মুসলমান মন দিয়ে তারাবির নামাজ আদায় করছিলেন। আর সকলেই যখন মন দিয়ে তারাবির নামাজ আদায় করছিলেন, তখন ইসরায়েলি সন্ত্রাসী পুলিশ মুসলমানদের উপর হামলা করে এবং সেই সময় নামাজ আদায় করছিল তাদের মধ্যে অনেকেই ক্ষতবিক্ষত করে দেয়। সেই সময়ে ইসরায়েলি পুলিশ নামাজরত মুসলমানদের উপরে বিভিন্ন ধরনের ভারী অস্ত্র চালায় এবং তাদের উপরে অনেক অন্যায় অত্যাচার করতে থাকে।
কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে, সেই সময় যদিও মসজিদুল আল আকসা অনেক চিৎকার চেঁচামেচি চলছিল, কিন্তু যেন সামনের কাতারে নামাজ আদায় করছিল তাদের ইমান এতই শক্ত ছিল যে তারা এত চিৎকার চেঁচামেচি শোনার পরেও তাদের নামাজ ছেড়ে দেয়নি। তারা মন দিয়ে তখন পর্যন্ত নামাজ আদায় করছিল। কিন্তু সেই ইহুদি পুলিশগুলো এতই অত্যাচারী ছিল যে যখন মুসল্লিরা নামাজ পড়তে পড়তে সিজদার মধ্যে যায়, তখন সেই ইহুদি পুলিশগুলো সিজদারত মুসলমানদের উপর অত্যাচার করতে শুরু করে। এরপরে নামাজ শেষ করে সেখানে মুসলমানরা যখন কিছু ইহুদিদের সঙ্গে তর্কে জড়িয়ে যায়, তখন ইহুদিরা সাইরেন বাজিয়ে দেয়। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটিকে এখনও লাইক দেননি, এখন এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। বন্ধুরা, সেই সময় ইসরায়েলি পুলিশ এত অত্যাচার করেছিল যে সেখানে উপস্থিত ছোট বড় সবাইকে অত্যাচার করছিল, এমনকি নারীদেরকে এবং শিশুদেরকে পর্যন্ত ছাড় দেয়নি। আর যেখানে